আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসলাম গ্রামের মাঠের দিকে। এখানে খেটে খাওয়া মানুষ কিভাবে তাদের জীবনের গল্প শেয়ার করে এবং তারা কিভাবে পরিশ্রম করে তাদের জীবিকা নির্বাহ করে সে সম্পর্কে সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
চুয়াডাঙ্গা জেলার তাপমাত্রা আজ প্রায় চুয়াল্লিশ। এত রোদে কৃষকরা তবুও থেমে নেই। তাদের ক্ষেতের ধান গাড়ি সাজিয়ে বাড়ি নিয়ে গোলায় তুলতে পারলেই তারা তাদের দিলে শান্তি পায়। তাই তো তারা এত তাপমাত্রার মধ্যেও তাদের ক্ষেতগুলোকে গুছিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়েছে। জীবনে বেঁচে থাকার জন্য, দুমুঠো খাবার খাওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়। তার মধ্যে তার সব থেকে ঊর্ধ্বে কৃষক। কৃষকরা তাদের সকল কষ্ট সহ্য করার পরেও ন্যায্য মূল্যটা তারা কখনোই পায় না। এত কষ্ট করে এত তাপমাত্রার মধ্যেও তারা কিন্তু তাদের ধানগুলোকে ঠিকই গুছিয়ে নিচ্ছে। এই পড়ে থাকা ধানগুলো এক সময় আমাদের হাটে বাজারে চলে আসবে, তখন এগুলো আমরা খুব সহজেই কিনতে পারবো। সেগুলো ভাত আমরা খাবো, কিন্তু এই ভাতের পেছনে যে কৃষকগুলো এতটা কষ্ট করলো, তারা সে ন্যায্য মূল্যটা কি পায়? কৃষকের মাথার ঘাম পায়ে ফেলার পর এই ধানগুলো তাদের বাড়িতে যায়।
তারা খাওয়ার জন্য পরিমাণ মতো রেখে বাকিগুলা হাটে বাজারে বিক্রি করে দেয়। আর সেই বিক্রিকৃত কিছু টাকা নিয়েই তারা তাদের পরবর্তী চাষ শুরু করে এবং তাদের পরিবারের কিছু চাহিদা মিটিয়ে থাকে। ভুট্টার জমিতে কৃষকরা ভুট্টা উৎপাদন করে থাকে। এটাই সেই ভুট্টার জমি। ভুট্টা কাটার পর নাড়াগুলা এভাবেই পড়ে থাকে। এবছর অতিরিক্ত তাপমাত্রা হওয়ার কারণে চুয়াডাঙ্গা জেলার ভুট্টা এবং অন্যান্য চাষাবাদের ফলন খুবই সীমিত হচ্ছে। এক্ষেত্রে কৃষকরা খুবই ক্ষতির মুখে পড়ে যাচ্ছে। কৃষকরা খেতে কাজ করার পর তারা যখন তাদের পিপাসা মেটাতে ব্যাকুল হয়ে পড়ে, তখন এই টিউবওয়েলটি তাদের পিপাসা মেটাতে দাঁড়িয়ে পড়েন। কৃষকরা তাদের গরুকে খাওয়ানোর জন্য নিজের হাতে এই নেপিয়া ঘাসগুলা বাগানের মধ্যে পুঁতে রেখেছে। বিভিন্ন পরিচর্যা এবং সার মাটি দেওয়ার ফলে এই ঘাসগুলা যখন বড় হয় তখন তারা তাদের গরুর জন্য কেটে নিয়ে যায়। কিছু কিছু জমিতে বোরিংয়ের পানি দেওয়া হয়েছে। এগুলা সেই ভুট্টার জমি। ভুট্টার ডাঁটাগুলো আগুন দিয়ে পুড়িয়ে ছাই করা হয়েছে। এরপরে এই ভুট্টার জমিটা চষে দেওয়া হবে। আমরা চলে আসলাম পেঁপে বাগানে। প্রচণ্ড তাপমাত্রায় এই মোটরের মাধ্যমে, বোরিংয়ের মাধ্যমে সব জমিতে সেচ পদ্ধতিতে ভেজানো হয়। আবহাওয়া অতিরিক্ত খারাপ হওয়ার কারণে এবছরের ফলগুলো তেমন একটা পরিপুষ্ট হয়ে উঠতে পারে নাই। তেমনি এই পেঁপে বাগানের পেঁপেগুলো একই হালে অবস্থিত আছে। পেঁপেগুলো তেমন একটা পরিপক্ক কিংবা তেমন একটা ধরে উঠতে পারে নাই। অতিরিক্ত তাপের কারণে গাছে ফুল অনেক আসলেও ফল তেমন একটা পাওয়া যাচ্ছে না। এজন্য পেঁপে চাষিরাও তারা ক্ষতির মধ্যে আছে। অনেক ফুল কিন্তু ফল তেমন একটা তাদের লাভজনকভাবে আশা করতে পারছে না।
কত স্বপ্ন, কত আশা নিয়ে কৃষকরা তাদের ফসল জমিতে রোপণ করে থাকে। এই পেঁপে বাগানটি এই কৃষক কত যত্ন করে তৈরি করেছে, কিন্তু আফসোসের বিষয় তারা তার মনের মতো করে এই পেঁপেগুলা বেচতে পারছে না। এটাই কৃষকদের একটি পাঁজর ভাঙা কষ্টের ব্যাপার। কিছু গাছে কাঁঠাল আসলেও সে কাঁঠালগুলা যেন পরিপক্কভাবে হয়ে উঠতে পারছে না। মাঠের বোরিং আর স্যালো মেশিন খাটিয়ে কৃষকরা যতটুকু পারে তাদের জমিগুলোকে ভিজিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু এত গরমে সেটা খুবই অল্প সময়ের জন্য হয়ে থাকে। সবুজ শ্যামলা মাঠগুলা যখন রোদের তাপের কারণে মাটিগুলা ফেটে চৌচির হয়ে যায়, খালি পা ফেললে মাটিতে যখন পায়ে গরম একটি তাপ আসে তখনই বোঝা যায় কৃষকরা মাঠে গেলে তাদের কতটা পরিশ্রম করে এক মুঠা খাবার তাদের ঘরে তুলতে হয়। কচুর ক্ষেতে বোরিংয়ের পানি দেওয়ার পর কচুগুলা পাতা কিছুটা সচল হয়েছে। এত গরমে কচুর ক্ষেতে যদি পানি দেওয়া না হয় তবে কচু তেমন একটা ফলন দেয় না। এজন্য সব ক্ষেত থেকে কচু ক্ষেতকে আলাদাভাবে দেখতে হয় শুধু পানি দেওয়ার জন্য। যদি পানির পরিমাণ ঠিক না হয় তবে কচু তেমন একটা ফলন দেয় না এবং কৃষক তার পরিমাণ মতো ফলন না পেলে পরবর্তীতে অন্য কোনো চাষে তাদের মনোবল হারিয়ে ফেলে, কারণ তারা একটা চাষের পরেই সে থেকে সেই চাষ থেকে কিছু সঞ্চয় করে আবার অন্য চাষের পেছনে সেগুলো ঢেলতে থাকে। এজন্য একটা চাষে যদি একটু ক্ষতি হয়ে যায় পরবর্তী চাষে সেটা পুষিয়ে নেওয়া তাদের জন্য অনেক টাফ ব্যাপার হয়ে যায়। কৃষকের মনে তখনই আনন্দে লাগে যখন তারা পরিমাণ মতো ফসল পেয়ে থাকেন।